আসামিরা আমার উপর জোর খাটিয়ে এবং এলোপাতাড়ি মারধর করে। মারধরের এক পর্যায়ে মারধরের পাশাপাশি আমার কাছ থেকে একটা স্টাম্পে স্বাক্ষর নেয়। ব্যবস্থা না নেওয়ার আবেদনপত্রে স্বাক্ষর গ্রহণ করে ও নিজেরাও স্বাক্ষর করে এবং সেই সাপেক্ষে আসামি জসিমউদ্দিন হাওলাদারের নেতৃত্বে আমাকে জাহিদুল ইসলাম এর বাড়িতে মীমাংসার কথা বলিয়ে নিয়ে যায়। এই ব্যাপারটি পুলিশ কর্তৃপক্ষ অবগত আছে বলে আমি সরল বিশ্বাসে জাহিদুল ইসলামের বাড়িতে যাই। জাহিদুল ইসলামের বাড়ি যাওয়ার পর জসিমউদ্দিন হাওলাদার হুমকি ও অন্যান্য আসামিরা আমার উপর জোর খাটিয়ে এবং এলোপাতাড়ি মারধর করে। মারধরের এক পর্যায়ে মারধরের পাশাপাশি আমার কাছ থেকে একটা স্টাম্পে স্বাক্ষর নেয়। তারা লিখিত তার স্টাম্পে কি লিখিত ছিল আসলে সে বিষয়ে আমি অবগত না, আমার জানা নেই। যদি উক্ত বিষয় কাউকে আমি কিছু বলি তাহলে আমাকে ওরা আমার সন্তানদের এবং আমাকে মেরে ফেলার হুমকি দেয়। আমার বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, ওরা এভাবে বলে যে স্কুল থেকে তুলে নিয়ে গিয়ে মেরে ফেলবে। আমি আসামিদের এহেন আচরণের কারণে তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করতে যাই, কিন্তু থানা কর্তৃপক্ষ আমার মামলা আমলে গ্রহণ করে না। সেই পরিপ্রেক্ষিতে আমি পটুয়াখালী নারী শিশু কোর্টে একটি মামলা দায়ের করি, যাহার পিটিশন 207/2025। এরপর কোর্টে যাহার আসামিগণ সাদ্দাম হোসেন জুয়েল, দুমকি উপজেলা ছাত্রলীগ নেতা জসিমউদ্দিন হাওলাদার, দুমকি আহ্বায়ক দুমকি উপজেলা যুবদল দেলোয়ার হোসেন, জাহিদুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক দুমকি উপজেলা বিএনপি, শহীদুল ইসলাম সর্দার যুবদল আহ্বায়ক দুমকি উপজেলা যুবদল। কিন্তু পুলিশ আসামিদের ধরার বিষয়ে কোনো কাজ করছে না। আসামিরা বীরদর্পে খোলা ময়দানে ঘুরে বেড়াচ্ছে। আমি মামলা দায়ের করার পর আসামিদের নিয়ন্ত্রণে কিছু স্থানীয় অনলাইন পত্রিকা ও সোশ্যাল মিডিয়ায় আমার নামে মিথ্যা অপপ্রচার করছে এবং আসামিগণ আমাকে বিভিন্ন মাধ্যমে আমার ও আমার সন্তানদের প্রাণনাশের হুমকি করতেছে। এ বিষয়ে জানানোর জন্য আমার মামলার আয়ু এসআই জনাব হাবিবুর রহমান আমার মোবাইল ফোনে হতে ফোন দিলে আমি দেখতে পাই ট্রু কলার অ্যাপসের মাধ্যমে 10/4/2025 হতে তিনি আমার নাম্বারটি ব্লক করে রেখেছেন। ফলে আমি কোনোভাবেই তাকে যোগাযোগ করতে পারছি না। আমি আমার মোবাইল নাম্বার, আমি অন্য নাম্বার হতে এসআই হাবিবুর রহমানের সাথে পুনরায় যোগাযোগ করলে সে আমার ফোন রিসিভ করে এবং আমাকে আমার নাম্বারটি ব্লক করার কারণ জিজ্ঞেস করলে সে বিষয়টি অস্বীকার করে, যাহার তথ্য প্রমাণ কপি সংযুক্ত। এ বিষয়ে উপযুক্ত প্রমাণসহ পুলিশ সুপারকে জানাই, কিন্তু পুলিশ সুপারের কাছ থেকেও আজ অবধি কোনো সহযোগিতা পাচ্ছি না। ফলে আজ আমি প্রাণের মায়া ত্যাগ করে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং সাংবাদিক সম্মেলন ডেকেছি। আশা করি, অনেক আশা করে আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছি। আপনাদের কলমের অস্ত্র ব্যবহার করে আমার প্রাণ রক্ষা করার জন্য পদক্ষেপ গ্রহণ করে আমাকে আমার পরিবারকে বাঁচানোর পথ করে দিন। আমি বুঝতে পারছি না কেন এত স্পর্শকাতর একটা গুরুতর অপরাধের ক্ষেত্রে পুলিশ এমন নির্লিপ্ত আচরণ করছে। কি কারণে তারা একজন ভুক্তভোগীর পাশে না দাঁড়িয়ে তাকে আরো হতাশ করছে। আমি আজ এই প্রেস কনফারেন্সের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও বাংলাদেশ সেনাবাহিনী পটুয়াখালী জেলা কমান্ডারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমার এই অভিযোগের গুরুত্ব অনুধাবন করা হোক এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। আমার ও আমার পরিবারের নিরাপত্তার স্বার্থে দ্রুত আসামিদের গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি। আমি বিশ্বাস করি আমি একা নই, হয়তো আরো অনেক ভুক্তভোগী পুলিশের অসহযোগিতার শিকার হচ্ছে এবং মুখ খুলতে সাহস পাচ্ছে না। আমি তাদের সকলের জন্য আওয়াজ তুলছি।